প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায়ের পার্ট ৩-এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় পার্ট ৩, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সুনাগরিকের গুরুত্ব। এরপরে ৪৯ পৃষ্ঠার দেখো একটি কাজ দেয়া আছে, দলে বিভক্ত হয়ে একজন সুনাগরিকের কি কি নীতিহীন কাজ থেকে বিরত থাকবে তার তালিকা তৈরি করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, দলে বিভক্ত হয়ে একজন সুনাগরিক কি কি নীতিহীন কাজ থেকে বিরত থাকবে তার তালিকা তৈরি করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। সমাধান, একজন সুনাগরিক যেসব নীতিহীন কাজ থেকে বিরত থাকবে তার তালিকা তৈরি করে নিম্নে উপস্থাপন করা হলো। ১. একজন সুনাগরিক দেশের আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করবে না। ২. একজন সুনাগরিক দুর্নীতিমুক্ত থাকবে। ৩. একজন সুনাগরিক তার উপর অর্পিত দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনরূপ অবহেলা করবে না। ৪. একজন সুনাগরিক দেশের স্বার্থে নিজেকে বিসর্জন দিতে দ্বিধাবোধ করবে না। ৫. একজন সুনাগরিক দেশের স্বার্থের পরিপন্থী কোনো কাজ করবে না। ৬. একজন সুনাগরিক সকল প্রকার অসৎ কাজ থেকে বিরত থাকবে। ৭. একজন সুনাগরিক নিজেকে শিক্ষা লাভের অধিকার থেকে বঞ্চিত করবে না। ৮. একজন সুনাগরিক কোনরূপ দাম্ভিকতা পোষণ করবে না। ৯. একজন সুনাগরিকের সকল ধরনের অলসতা ও নির্লিপ্ততা পরিহার করবে। ১০. একজন সুনাগরিক দলীয় মনোভাব পরিত্যাগ করে সার্বজনীন মনোভাব পোষণ করবে। ১১. একজন সুনাগরিককে ধর্ম, বর্ণ, গোষ্ঠী ইত্যাদি ভেদে মানুষকে পৃথক করবে না। এবং ১২. একজন সুনাগরিক সংখ্যাগরিষ্ঠতার জোরে কল্যাণকর মতামতকে স্তব্ধ করবে না।
এই ছিল এই কাজের সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 4 থেকে এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।